সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীর দরকার কি, কার সাথে আমরা যুদ্ধ করব? এর চেয়ে অথর্ব কথা হতে পারে নাকি? একটা সামান্য জীবজন্তুরও তো নখ থাকে, ঠোঁট থাকে, চোখ থাকে, শানিত, যাতে করে সে আত্মরক্ষা করতে পারে। এটা থাকা মানেই যে সবাইকে সে ঠোকর দিয়ে বেড়াবে তা না, কিন্তু এটা থাকবে না আর আপনি অন্য ক্যাপাসিটি বিল্ডিং করবেন তা হবে না। সুতরাং ভারতীয় আধিপত্য থেকে বেরিয়ে আসতে হলে সাংস্কৃতিক বিপর্যয় সম্পর্কে আমাদের চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, এর প্রতিকারগুলো বাইর করতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদেরকে জ্ঞানী হতে হবে, শেয়ার করতে হবে। বাংলাদেশে বসে আমি রিপোর্টিং করছি, বাংলা ভাষায় লিখছি, ওয়াশিংটন পোস্ট জানেই না, নিউ ইয়র্ক টাইমস জানেই না, অ্যারাব নিউজ জানেই না, গালফ টাইমস জানেই না, তাইলে তো হবে না। আপনি জানেন কি পরিমাণ ভারতীয় সাংবাদিক এইসব যে যাদের কথা বললাম ওখানে বসে আছে, কেউ বিদেশি নাগরিকত্ব নিয়ে আর কেউ ভারতীয় নাগরিকত্ব নিয়ে। একটা জিনিস খেয়াল রাখবেন, ভারত কোনো দেশ না, ভারত দেশসমূহের একত্রিত একটা জিনিস, confederation. It is not a country. Bharat হলো ইউনিয়ন অফ ইন্ডিয়া, আমরা জানি এটা। It is not a country. Country হচ্ছে আমি বেস, মানে একটা বলের মতো, সলিড বলের মতো, আর ওরা লুজ ফিটিং, যেখানে বাড়ি দিবেন এক টুকরা দিকে এক টুকরা এদিকে ছোট সরে যাবে। They are suppose to be afraid of countries like us, যারা পাওয়ারফুল। উল্টা আমরা মনে করি না ভারত না যিনি কি, যার জন্য ওরা মেরা ইন্ডিয়া ওইসব গান টান বানায়া জাতিসত্তার জাতিসত্তার বিশ্বস্ততা তৈরি করতে চেষ্টা করে। এদের কোনো জাতিসত্তা নেই। ভারতীয় জাতিসত্তা কি? আমেরিকান জাতিসত্তা, আমেরিকা is a country যেখানে বিভিন্ন দেশ থেকে লোকরা আসছে। আর ভারত, ভারতের এক একটা স্টেটের এক এক রকম ধর্ম। Do you know that all are all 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 are in India are not Hindus? তাহলে সুতরাং আমাদেরকে ভারত সম্পর্কে জানতে হবে, ভারতের দুর্বলতা সম্পর্কে জানতে হবে। এই জানা মানেই এই না যে আমি ঝাঁপিয়ে পড়তেছি, জানা মানে এই যে আমি প্রতিকারের জন্য কি স্টেপ নিতে হবে সেটাতে, সেটার ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। তাই আজকে আর কথা বাড়াবো না। আজকে আমি শুনতে চাই আমাদের মুরব্বীরা আছেন তাদের কাছ থেকে। তবে একটা কথা নিয়ে ইদানিং খুব কথা হচ্ছে, এই ইনকিলাব মঞ্চও বলে গেছে যে হায় হায় এই ডেইলি স্টারের উপর আক্রমণ করা হলো, প্রথম আলোর উপর আক্রমণ করা হলো। তা আমি গতকালকে বসে একটা লেখা লিখছিলাম, সেখানে লিখলাম এইভাবে যে যখন সভ্য সমাজে যখন কেউ লাঠি নিয়ে হাঁটে তখন এটাকে খুব ভালোভাবে দেখা হয় না, মনে করা হয় না যে লাঠি নিয়ে কেন হাঁটবে। এই লাঠি আবার ও বৃদ্ধের আত্মনির্ভরতার লাঠি না, ডান্ডাবাজির লাঠি, মাস্তানের লাঠি। এটা নিয়ে সভ্য সমাজে কেউ হাঁটাহাঁটি করলে লোকজন এমনি করে তাকায়, এটা তো হলো না। যদি আবার সে ওই লাঠি ব্যবহার করে কারো উপর, তাহলে তো একেবারে রীতিমতোই অসভ্যতা, তাই তো নাকি? লাঠি ব্যবহার করা, লাঠি হাতে রাখা, দুইটাই সভ্যতার দৃষ্টিতে অসভ্যতা। এবার আপনাকে, এটা হলো মানুষের জন্য। এখন আপনাকে উদাহরণ দেই, বিষাক্ত একটা সাপ, যে গায়ে যে পথে আমি যাচ্ছি সেখানে বিষাক্ত সাপ আছে, ও ছোবল মারবেই আমি জানি, হাতে লাঠি রাখা জরুরি না জরুরি না? আচ্ছা, যদি সাপ পেয়ে যাই বাগে, আমি সাপকে পিটিয়ে আহত করলাম, নিহত করলাম, মেরুদণ্ড ভেঙে দিলাম, আপনি আমাকে ধন্যবাদ জানাবেন নাকি কি বলবেন? এবার আসেন ডেইলি স্টার এবং প্রথম আলো। এই পর্যন্ত there is on record Daily Star কি ভালো কাজ করেছে? ওরা ডেইলি স্টার অ্যান্ড কি প্রথম আলো, এরা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে ইসলামী মূল্যবোধ, এটার বিরুদ্ধে কাজ করাটা এটা একটা দায়িত্ব হিসেবে নিয়েছে। এরা সব সময় ভারতীয় বয়ানকে তুলে ধরেছে। ওরা সব সময় আমাদের মধ্যে জাতিগত বিভেদ তৈরি করার জন্য কাজ করেছে, ইসলামকে, ইসলামের নবীকে ক্রিটিসাইজ করেছে, অপমান করেছে। এই দুইটা পত্রিকা সম্পর্কে আমি যতদূর জানি, আপনারা খোঁজ নেবেন, ছাত্র ইউনিয়নের লোক ছাড়া ওখানে নাস্তিক ছাড়া, তার মানে এই যে বামপন্থীরা ছাড়া ওখানে কেউ চাকরি করতে পারে না, সাংবাদিকতা করতে পারে না। খোঁজ নেন। ঠিক বললে হবে না তো, আপনাকে বাইর করতে হয় আসলে ব্যাপারটা। এই স্লোগানে আমি বিশ্বাস করি না। ঠিক ঠিক বললেন হলো না, you got to find out, our people do not know. আমি একজন সাংবাদিকের লেখা পড়ছিলাম, আমি পরে অবাক হয়ে গেলাম। সে বলে যে আমি ডেইলি স্টারে বহু বছর ধরে চাকরি করি, ইদানিং আমি নামাজ পড়া শুরু করেছি, আমার চাকরিটা চলে গেছে। এই ধরনের। আচ্ছা, তারপর গত ফেসিস্ট আমলে ওদের কার্টুনিস্টরা একটা কার্টুনও খুঁজে পায় নাই কাউরে সমালোচনা করার। ও কার্টুনিস্ট শিশিরকে আর দেখিই না। অথচ এর আগে BNP আমলে, এরশাদ আমলে প্রত্যেক দিন এদের চরিত্র হননের জন্য, এদের বদনাম করার জন্য, এদেরকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য ওরা কিভাবে কার্টুন ব্যবহার করেছে। কেন এই দল দলকানাগিরি? এই সব জিনিসের জন্য এই দেশের বিশাল একটা অংশ, আমাকে জিজ্ঞেস করবেন করবেন না আমি কোন দলে, বিশাল একটা অংশ মনে করে যে ওরা বিষাক্ত সর্পের মতো, এই দুইটা পত্রিকা কিভাবে চলে সেটা নিয়েও প্রশ্ন আছে। তাই যদি হয়, যদি বিষাক্ত সর্প হয়, এবার যদি হঠাৎ করে ভদ্র হয়ে ওঠা কোনো রাজনীতিবিদ আমাদেরকে শেখাতে যায় যে না না না, এই ভদ্রতা অভদ্রতা করা যাবে না, এটা অসভ্য সমাজের কাজ, তাহলে কি করতে হবে? কোনো সুশীল যদি আমাকে উপদেশ দিতে আসে, কি করতে হবে? যে না, তাহলে তার মানে আমি বুঝে নিচ্ছি যে আমাদেরকে দুধ দিয়ে, দুধ কলা দিয়ে সাপ পুষতে হবে, তাই তো? ভেবে দেখেন কি করবেন। যাই হোক, একটা ইতিহাসের কথা বলি। দুই উনিশশো একুশ সালে ডিসেম্বরের শেষ সপ্তাহে বিদ্রোহী কবিতা রচনা করেছিলেন কে? নামটা বলতে পারছেন না কেন? নজরুলের নাম বলবেন তো শক্ত করে বলতে হবে। Nazrul was a wonderful person, যার পাশে এখন শুয়ে আছে আমাদের শরীফ আব্দুল হাদি, আরেক বিপ্লবী। তো এই বিদ্রোহী কবিতাটা প্রথম প্রকাশ হয়েছিল ছয়ই জানুয়ারি, সামনে ছয়ই জানুয়ারি। এই বিদ্রোহী কবিতা দিয়ে বিদ্রোহকে আমরা স্মরণ করতে পারি না?
পারি পারি, উত্তম প্রস্তাব,
করেন করেন।
একদম সারা দেশে।
সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যক্তিগত ভাব থেকে শুরু করে প্রাতিষ্ঠানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, যাক না, ঢেউ আস্তে আস্তে সামনের দিকে। হাদিকে, হাদির বিপ্লবের বাণীকে, হাদির যে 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 প্রচেষ্টা, তার সে সুস্থ চিন্তা, সেটাকে আমরা যেন এই ছয় ফেব্রুয়ারি জানুয়ারির বা কি বলে বিদ্রোহী কবিতার শতবর্ষ উদযাপন উপলক্ষে আমরা উদযাপন করি। আমার মনে হয় এটা ছড়িয়ে দিতে পারি আমরা পুরো দেশে।